11,000 টাকা ছাড় পাবেন। আসসালামু আলাইকুম, স্মার্ট জোনের নতুন আরো একটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। ভিউয়ার্স, আমরা কিন্তু স্মার্ট জোন সবসময় আপনাদের জন্য অফারের ভিডিও এবং হচ্ছে কোন প্রোডাক্টটা কিনবেন, প্রোডাক্টের ভিতরে অনেক সময় অনেক কিছু হিডেন থাকে যেটা কেনার আগে অনেকেই জানেন না। তো আজকে আমি আপনাদের জন্য ওয়াশিং মেশিন নিয়ে আসছি এবং ওয়াশিং মেশিন কেনার আগে কোন কোন বিষয়গুলো দেখবেন এবং ওয়াশিং মেশিনে আজকে বিশাল একটা অফারও আছে। তো আমরা শুরু করি। প্রথমে হচ্ছে আমরা এখান থেকে যে আমরা বেস্ট তিনটা ওয়াশিং মেশিন নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং 9 কেজি, এটা 6 কেজি, এইটা হচ্ছে 8 কেজি। তো আমরা 8 কেজি ফ্রন্ট টপ লোডিং দিয়ে শুরু করি। এটা হচ্ছে উপর থেকে কাপড় দেওয়া হয়, যেটা ওয়াশ করার জন্য একদম ইজি। এটাতে হচ্ছে নর্মালি কম্বল যেগুলো আছে বাসাবাড়ির জন্য এই কম্বলগুলো ওয়াশ করা যায়। এটা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য, যারা হচ্ছে 4-5 জনের ফ্যামিলি তারাই কিন্তু পারফেক্ট ইউজ করতে পারবেন। এবং ভিশনের এটা হচ্ছে খুবই রিসেন্ট একটা মডেল, এটার আগেও কিছু ছিল কিন্তু এটা কিছু নতুন চেঞ্জ আসছে এবং হচ্ছে এটার প্রাইসেও কিন্তু আজকে বিশাল একটা অফার থাকবে। তো এটার মডেল হচ্ছে ATC 80 model, এটা হচ্ছে 8 কেজি। তো আপনারা যারা হচ্ছে ওয়াশিং মেশিন কিনতে যাবেন তারা অবশ্যই এই মডেলটা দেখবেন। এর আগের মডেলগুলোতে একটু ডিফারেন্ট আছে, এটা থেকে দেখে হয়তো বোঝা যায় না যদি মডেলটা না দেখেন। এটার যে মোটর স্পিডটা থাকে এটা হচ্ছে 720 RPM এর হয়। এইটাতে আমরা হচ্ছে যে কোনো ধরনের কাপড়, প্রত্যেকটা কাপড়ের জন্য আলাদা আলাদা এখানে ফাংশন দেওয়া আছে। এটা প্রসেসটা খুবই সহজ, আমাদের যে টেকনিশিয়ান বাইরে যাবে তারা হচ্ছে আপনাদেরকে কিভাবে চালাবেন সম্পূর্ণ দেখাই দিয়ে আসবে। আজকে আমরা জাস্ট অফার এবং হচ্ছে কোনটা কিনলে বেটার হবে সেটা জানানোর জন্য ভিডিওটা শুরু করছি। তো আমরা প্রসেসগুলো বিস্তারিত দেখাবো না। এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস, যারা হচ্ছে ক্যাশ পেমেন্ট করবেন এটা 33,000, কিস্তি যারা কিনবেন তাদের জন্য এটা 35,000, 6 মাসে পেমেন্ট করার সুবিধা থাকবে এবং 33,000-এ 3 মাস। তো আজকের অফারটা হচ্ছে এটা যারা হচ্ছে আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য এটা মাত্র 27,000 টাকায় ভিশন থেকে এটা পারচেজ করতে পারবেন এবং ইনস্টলেশন ফ্রি পাবেন। এরপরে হচ্ছে আমরা টপ লোডিং এ চলে আসবো, সরি ফ্রন্ট লোডিং এ আমরা চলে আসবো। এটা হচ্ছে 6 কেজির ফ্রন্ট লোডিং এবং হচ্ছে ডিফর্মিং টেকনোলজি, 10 ইয়ার্স এর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এটার কোয়ালিটিটা যদি আমরা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে A+++ ক্যাটাগরির, যেটা হচ্ছে ম্যাক্সিমাম কোয়ালিটিফুল সার্টিফাইড ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের। এটা বিদ্যুৎ বিল যেমন কম আসবে এবং হচ্ছে সবচেয়ে বেশি পানি সেভ করবে, এটা সাউন্ডও খুবই কম হবে এবং এটার যে কোয়ালিটিটা কাপড় ওয়াশটা, হ্যাঁ, এটার থেকে ভালো আপনাকে কেউ সাজেস্ট করতে পারবে না। তো এটাতে চাইল্ড লকের অপশন আছে, টাইম ডিলে আছে, এলইডি ডিসপ্লে আছে এবং হচ্ছে খুবই ইজি ইউজ করার জন্য সকল ফাংশন কিন্তু এটা আপনারা দেখতে পাবেন। এবং এই মেশিনটা চাইলে আপনি এখান থেকে লক করে রাখতে পারবেন, এটা পানি হিট করে আপনি কাপড় ওয়াশ করতে পারবেন। এটাতে হচ্ছে প্রত্যেকটা ফাংশন খুবই ইজি প্রসেস আপনি ইউজ করতে পারবেন। আপনি যে ফাংশনে যে কাপড়টা দিবেন ওই দিক ঘোরানোর পরে এখান থেকে জাস্ট স্টার্ট দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার কাপড়টা সে অটোমেটিক ওয়াশ করে দিবে। এখানে একটা ড্রয়ার থাকবে, আপনি জাস্ট এখানে হচ্ছে যেটা দিচ্ছেন লিকুইড সোপ অথবা হচ্ছে পাউডার আপনি যেটা ইউজ করেন সেটা ওখানে দিয়ে দিবেন। এটার প্রাইসটা এটা থেকে একটু বেশি, কারণ হচ্ছে এটা ওয়ারেন্টিটা পাবেন 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট, এটা পাবেন 10 বছরের। এটাতে বাকি পার্টসগুলোর ওয়ারেন্টি 1 বছরের, এটাতেও 1 বছরের, অর্থাৎ এটা থেকে এটার ওয়ারেন্টিটা পাবেন হচ্ছে ডুয়াল ওয়ারেন্টি। এবং এই মেশিনটার কাপড় ক্লিন করার সিস্টেমটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কাপড়গুলো এখান থেকে এভাবে ঘোরাবে, উপর থেকে আছাড় দিবে, অর্থাৎ আপনি হাতে ধুলে যেভাবে প্রসেস করেন সেম ওই প্রসেসেই কাপড়টা ওয়াশ করে এবং এটাতে খুব দ্রুত ওয়াশ হয় এবং হচ্ছে এটার মেশিনের মোটরের আরপিএমটা অনেক বেশি, অর্থাৎ এইটা যা পাওয়ার আছে এটা তার ডুয়াল পাওয়ার আছে, তো সেজন্য এটা কাপড় ওয়াশটা অনেক ভালো হয়। যারা হচ্ছে লাইফ টাইম অনেক বেশির জন্য এবং সবচেয়ে হেভি ভালো মানের ওয়াশিং মেশিন কিনতে চান, তাদের বাজেটের সমস্যা নেই, তারা কিন্তু ফ্রন্ট লোডিং এর ভিশন ওয়াশিং মেশিনগুলো কিনতে পারেন। তো এটার প্রাইসটা আমরা যেটা দেখতে পাচ্ছি, যারা হচ্ছে 6 মাসের কিস্তি নেবেন তারা 41,900 টাকা এবং এটার 90 দিনের কিস্তি নিলে 39,900 টাকা থাকবে। আজকের আমাদের যে অফার প্রাইস আছে, আপনারা যারা স্মার্ট জোন থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু এটা মাত্র 33,900 টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। তো এরপরে আমরা হচ্ছে 9 কেজিতে চলে আসি। এই দুটা প্রায় সেম টেকনোলজি ইউজ করছে, এটা জাস্ট একটু স্ট্যান্ডার্ড করছে, ডিজাইনটা একটু চেঞ্জ করছে। 9 কেজি, এটার ডিএলসিএল ইনভার্টার মোটর, এটাও ওটার মতো সেম ক্যাটাগরির ওয়াশিং মেশিন এবং এটাও ট্রিপল প্লাস ক্যাটাগরির একটা ওয়াশিং মেশিন। এইটার প্রাইসটা যদি আমরা বলি, এটা তো আজকে ধামাকা একটা অফার থাকবে। এটার যারা কিস্তি নিতে চাচ্ছেন তারা এটা হচ্ছে 60,900 টাকা কিস্তিটা পাবেন। কিস্তি নিলে আমাদের আপাতত অফারটা নেই এবং হচ্ছে ক্যাশ টাকা যারা হচ্ছে 3 মাসের কিস্তি নেবেন তারা 57,900 টাকায় নেবেন। এটা রেগুলার প্রাইস যেটা এমআরপি। আজকে আমরা অফার যেটা আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে এটা মাত্র 46,900 টাকায় ওয়াশিং মেশিনটা কিনতে পারবেন, অর্থাৎ 11,000 টাকা ছাড় পাবেন যারা হচ্ছে 9 কেজির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা কিনবেন। এবং যারা হচ্ছে এটা নেবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা হোম ডেলিভারি পাবেন এবং ইনস্টলেশনটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের অফিসের লোক আপনাকে সেটা ইনস্টল করে দিবে। তো আমাদের প্রত্যেকটা ওয়াশিং মেশিন যেমন কোয়ালিটিফুল, যাদের বাজেটের সমস্যা না তারা অবশ্যই হচ্ছে ফ্রন্ট লোডিং টাইপটা নেবেন। এটার মোটর স্পিড যেমন বেশি, এটা লাইফ টাইম অত বেশি ভালো হয় এবং কারেন্ট বিলটা খুব সেভ করে, এটা নষ্ট হয় কম এবং হচ্ছে খুব ভালো মানের ক্লিন করার জন্য ফ্রন্ট লোডিংটা কিনবেন। আর যাদের বাজেট একটু চিপ বাজেট, যারা হচ্ছে অনেক বড় ফ্যামিলি, অনেক বেশি কাপড় ওয়াশ করতে হয়, তারা হচ্ছে 8 কেজি এটা অথবা এটার বড়টা নিতে পারেন। যাদের ফ্যামিলি বড় তাদের জন্য হচ্ছে 10 কেজি বা 11 কেজি ওয়াশিং মেশিনটা ভিশনের অ্যাভেলেবেল পাওয়া যাবে, ওটাতেও ভালো ডিসকাউন্ট থাকবে। তো যারা হচ্ছে স্মার্ট জোনের সাথে সবসময় আছেন তারা জানেন আমরা জাস্ট অফারের ভিডিওগুলোতেই এবং হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট ছাড়া ভিডিও করি না, আমরা প্রফেশনাল ইউটিউবার না। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের অফারগুলো সীমিত সময়ের জন্য থাকবে, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অফার শেষ হয়ে যাওয়ার আগে আপনি আপনার অবশ্যই পছন্দনীয় প্রোডাক্ট আমাদের থেকে নেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।